কোন মাদার চোদ রে?
কি ঘটতে যাচ্ছে লুসাকার পাঁচ থেকে ছয় জন শ্রমিকের ভাগ্যে? ফ্যাক্টরির সমস্ত লোক ছুটি দিয়ে পাঁচ থেকে ছয় জন কেন আটকে রেখেছে, তাও রাতের বেলায়? বিস্তারিত জানতে পুরো ভিডিওটার সাথে থাকুন। এই মুহূর্তে আমার চ্যানেলে যারা দর্শক, সকলের উদ্দেশ্য করে বলছি, আশুলিয়া সাভার জিরাবো পুকুরপাড় লুসাকা গার্মেন্টস ছুটির পরে কিছু সাধারণ ওয়ার্কারকে লুসাকা গার্মেন্টসের উচ্চপদস্থ কিছু কর্মচারীরা ডেকে নিয়েছে। বুঝতে পারছি না এটা করার কারণ কি।
লুসা ভিতরে ওয়ার্কার আটকাই রাখছি রে।
এরই মধ্যে লুসাকা গার্মেন্টসে শ্রমিক অসন্তোষের কারণের জের ধরে মামলা করা হয়েছিল একশো আটষট্টি জন শ্রমিকের নামে, কিন্তু তাদের সকলকেই বিজিএম থেকে তিন মাস তেরো দিনের বেতন দিয়ে ফ্যাক্টরি থেকে ছাঁটাই করা হয়েছে। কিন্তু আজকে আবার রাতের বেলায় ফ্যাক্টরি ছুটির পর কি কারণে ফ্যাক্টরির সমস্ত ওয়ার্কার ছুটি দিয়ে বের করে দিয়ে ফ্যাক্টরির ভিতরে কয়েকজন সাধারণ ওয়ার্কারকে আটকে রাখা হয়েছে? আমার মতে তাদের যদি কোনো সমস্যাও থেকে থাকে তাহলে সেটা অফিস চলাকালীন সমাধান করা দরকার, কিন্তু অফিস ছুটির পর চারিদিকের পরিস্থিতি বিবেচনা করে দেখা যায় তাদের সাথে যে কোনো ধরনের দুর্ঘটনা হতে পারে।
ও এ এ বাইক করছে ভাই ভাই এ এ ভাই এ ভাই
তাই লুসাকা গার্মেন্টসের অন্য সব শ্রমিকরা তাদেরকে ফ্যাক্টরি থেকে বের করার জন্য ফ্যাক্টরির বাহিরে একত্রিত হয়েছে।
কোন শালা মাদার চোদ, কোন মাদার কোন মাদার চোদ রে? বাইক করছে, বাইক করছে, আটকাই রাখছিল, বাইক করছে।
এবং সকলের একত্রিত সমন্বয়ক চেষ্টার ফলে তাদেরকে ফ্যাক্টরির ভিতর থেকে বার করতে সফল হয়।
এ ভাই এ এ দেখো আটকাই ছিল, ছাড়ছে। আরে আটকাই ছিল, আরে আটকাই ছিল।
চারিদিকের পরিস্থিতি বিবেচনা করে আমি সমস্ত গার্মেন্টস ভাই বোনদের বলবো, তোমরা সবাই একে অপরের সাথে থেকো এবং একে অপরের খেয়াল রেখো। যে কোনো সময় তোমরা যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার শিকার হতে পারো। এমনকি বর্তমানে গুম খুনের ঘটনা অ্যাভেলেবেল ঘটছে। তাই ভিডিওটা শেয়ার করে সর্বত্র ছড়িয়ে দাও, যাতে করে কোনো ফ্যাক্টরির মালিক এরকমের কাজ না করতে পারে। ধন্যবাদ বন্ধুরা, সব ধরনের খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো।